আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমাদের পাড়ারই এক দাদার কাছে এসেছি। দাদা আমাকে অনেক রিকোয়েস্ট করেছে, ডেকেছে যে কিছু কয়েন দেখে যাওয়ার জন্য। তা যথারীতি যে কিছু কয়েন আমাকে দেখিয়েছে, কয়েনগুলো বেশিরভাগই এফএসএস কয়েন। এই এফএসএস কয়েনগুলো যদি উনিশশো বিরানব্বই সালের এক টাকার কয়েন হয়, তাহলে সেই কয়েনগুলো কিন্তু একটু এই যে এই ধরনের কয়েন, যদি এটা উনিশশো বিরানব্বই সালের হয় তাহলে এটা কিন্তু একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, এটা একটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলোর কিন্তু একটু ভ্যালু আছে। আর যদি আপনার কাছে ক্রস কয়েন থাকে, কোনো ক্রস কয়েন যদি থাকে, এক টাকার ক্রস কয়েন, সেটা হচ্ছে দু হাজার চার সালের, সেটাও একটা ভ্যালুয়েবল কয়েন। দাদা আপনার কাছে আমি কিন্তু এই ধরনের কয়েন দেখতে পাচ্ছি না যে আছে, ঠিক আছে? আপনাদের এইগুলো হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন যা আছে, এর মধ্যে কিন্তু সেই রকম ভ্যালুয়েবল কয়েন না। এটা না না এটা দু হাজার এক সালের কয়েন আছে, এটা দু হাজার এক দু হাজার এক সালের কয়েন আছে, এফএসএস কয়েন আছে দু হাজার এক সালের। ভ্যালুয়েবল কয়েন আর কিছু আপনার কাছে আছে?
এগুলো আছে,
কি আছে দেখান।
এগুলো আছে দেখুন।
এই যে দশ টাকার যদি ক্রস কয়েন থাকে, দশ টাকার ক্রস কয়েন হতে হবে। যদি দশ টাকার ক্রস কয়েন থাকে তবেই সেটা কিন্তু একটা ভ্যালুয়েবল কয়েন হবে, ঠিক আছে? দশ টাকার ক্রস কয়েন হতে হবে দাদা, তাহলে সেটা ভ্যালুয়েবল কয়েন হবে। এই মুহূর্তে আপনার কাছে আমি সেরকম কোনো ভ্যালুয়েবল কয়েন দেখতে পাচ্ছি না। এটাও দেখছি দু হাজার এক সালের আছে। আপনার কাছে আমি এই মুহূর্তে কোনো ভ্যালুয়েবল কয়েন দেখতে পাচ্ছি না। না দাদা, আপনার কাছে সেরকম কোনো ভ্যালুয়েবল কয়েন নেই, ঠিক আছে?
ঠিক আছে, দেখছি পরে।
আপনি আপনার কাছে আপনি যেহেতু ব্যবসা করেন, আপনার কাছে যদি সেরকম কোনো ভ্যালুয়েবল কয়েন থাকে নিশ্চয়ই আপনাকে আপনি আমাকে ফোন করবেন, আপনার সাথে আমি যোগাযোগ করব, ঠিক আছে? আর আপনাকে আমি বলেই দিয়েছি কী ধরনের কয়েনগুলো ভ্যালুয়েবল কয়েন হবে। এই ধরনের এক টাকার কয়েন, যেটা উনিশশো বিরানব্বই সালের একটা রেয়ার স্কোয়ার ক্যাটাগরির কয়েন আছে, তারপরে ক্রস কয়েন আছে এক টাকার, সেটাও একটা রেয়ার ক্যাটাগরির কয়েন আছে, দশ টাকার ক্রস কয়েন আছে। এগুলো আপনি আপনাকে আমি আজকে প্রথম আপনি আমাকে ডাকলেন কয়েনটা দেখার জন্য, দেখে নিলাম এবং কিছু সাজেশন আপনাকে আমি দিয়ে গেলাম। আপনি এইগুলো মোটামুটি যদি পান আপনি এগুলো রেখে দেবেন এবং রেখে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আপনার বাড়ি থেকে আমার বাড়ির ডিস্টেন্সটা খুবই কম, আমি যখন তখন এসে আপনার বাড়িতে এসে কয়েনগুলো দেখে যেতে পারবো। তা যাই হোক, আমি আজকে এসেছি, আপনার কাছে কি কোনো রেজিস্ট্রেশন ফি কিছু নিয়েছি?
না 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 কোনো না না কোনো কিছু না,
তো যাই হোক, যদি এরপরেও যদি আপনার কাছে কোনো কয়েন থাকে তাহলে নিশ্চয়ই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। যাই হোক,
কোনো আপনারা দেখাবেন, রেজিস্টার ফি লাগবে না, কোনো অসুবিধা।
হুম আপনি একটু দর্শকদের বলে দেন যে তারা আসবে কি।
নমস্কার, রেজিস্টার ফি লাগবে না, আপনি একে দেখাতে পারেন নির্মল বিশ্বাসকে, নম্বর টম্বর নিয়ে নেবেন, কোনো রেজিস্টার ফি লাগবে না, আপনাদের উপকারে কাজে লাগবে। আপনারা এসে দেখাতে পারেন, কোনো ব্যাপার নেই, চলে যাবে আপনার কাছে। আপনারা যেরকম যা কয়েন আছে দেখাবেন, কোনো অসুবিধা নেই। এবং ওনার বইও আছে, বই আপনার ভারত সরকারের বই দেখিয়ে দেবে, কোনো চিন্তা ভাবনা নেই এতে।
ধন্যবাদ দাদাকে।
আমাকেও বই নিয়ে এসছে,
ধন্যবাদ দাদাকে, দাদা আমারও এইটুকু বলার জন্য। যাই হোক দর্শক, আপনারা আসতে পারেন, দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।